হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, গীতা জয়ন্তী দুই হাজার পঁচিশ উপলক্ষে আমি একটা টার্গেট নিয়েছিলাম, সেটা হচ্ছে এক হাজার আটটি গীতা সংগ্রহ করব এবং সেই গীতা দিয়ে বাংলাদেশে আমি গীতা স্কুল প্রতিষ্ঠা করব এবং সেটা আমাদের সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের আন্ডারে এবং আমাদের সনাতনী বিদ্যাপীঠ দ্বারা পরিচালিত। তো সেই উদ্দেশ্যে আমাকে যারা সবচেয়ে বেশি সাহায্য করেছে তারা হচ্ছে সনাতনী গীতা সোসাইটি ইউএসএ থেকে, অর্থাৎ আমেরিকা থেকে। এর পাশাপাশি আরো কিছু দিদিরা একশোটা, তিরিশটা, এগারোটা, পনেরোটা, বিশটা এরকম করে আমাকে অনেক গীতা দিয়েছেন, যে গীতাগুলো দ্বারা আমি ইতোমধ্যে এখানে একটা ভগবান শ্রীকৃষ্ণ তৈরি করেছি, অর্থাৎ গীতা দ্বারা গীতা জয়ন্তীর দিন এভাবে পূজা করতে হয়। তো আমি গীতা দিয়ে এটা তৈরি করেছি। আর পাশাপাশি বাকি যে গীতাগুলো আছে সেই গীতাগুলো হচ্ছে এই পাশে যে কার্টুনে বক্স করা আছে। তো সব তো বের করা সম্ভব না, কারণ হচ্ছে আমি এখন বাসাতে আছি, এখানে সব বের করলে আবার সব উঠাই রাখতে একটু ঝামেলা, যার কারণে আমি আপনাদেরকে ওইভাবে দর্শন করালাম। তো এই মানে পুরো যাত্রা পথে আপনারা যারা যারা গীতা দান করে বা আমাকে মানে শেয়ার করে হোক বা যে কোনো ভাবে হোক আমাকে সাহায্য করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আরো বেশি অবাক হয়েছি যে একজন গীতা দিয়েছেন, সে আরেকজনকে বলেছে, সে আবার আমার সাথে যোগাযোগ করে গীতা দিয়েছে। তো এই যে আমাদের উদ্যোগে এইভাবে যদি আমরা সনাতনীরা এক হই, তাহলে কিন্তু আমরা পুরো আমাদের যে ধর্ম রক্ষা সেটা আমরা সকলে মিলে করতে পারি। অর্থাৎ ভগবান গীতায় বলেছেন যে নিজের ধর্মকে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে। তো আমার এই পুরো যাত্রা পথে আমার পতিদেবও আমাকে অনেক হেল্প করেছে।
হরে কৃষ্ণ। আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমরা এভাবে প্রচার করে যেতে পারি এবং আমরা সনাতন ধর্মের জন্য কিছু একটা করতে পারি।
আর আমি আমার এই সম্পূর্ণ ক্রেডিট শ্রীল প্রভুপাদ এবং আমার গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজকে উৎসর্গ করলাম, কারণ এটা আমার কোনো কৃতিত্বই নেই, কারণ আমার দ্বারা এটা করা কখনোই সম্ভব না যদি না আমার গুরুদেব আমাকে এই আশীর্বাদটা করতেন। কারণ এটা একটা মানুষের জীবনে অনেক বড় একটা পাওয়া যে এক হাজার আটটা গীতা প্রচার করা। এটা আমার মনে হয় একটা মানে ব্যক্তি বেঁচে থাকা অবস্থায় তার জীবনে যদি সর্বোচ্চ কোনো অ্যাওয়ার্ড থাকে তাহলে সে সেটা অর্জন করেছে, আর আমি সেটা অর্জন করেছি। তো এই জন্য সম্পূর্ণ ক্রেডিট আমার গুরু মহারাজের এবং শ্রীল প্রভুপাদের। তো সবাই কৃপা আশীর্বাদ করবেন এবং আপনাদের আশীর্বাদ এটা সম্পূর্ণ হয়েছে, তাই আপনাদের চরণেও আমার শতকোটি প্রণাম। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। এভাবেই পাশে থাকবেন আশা করি। জগন্নাথ প্রিয়ার। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।